২১শে জুলাই ২০২৫ দুপুর ১টা ৬ মিনিট। ঢাকার উত্তরা দিয়াবাড়ির আকাশ ছিল শান্ত। স্কুল ছুটির আনন্দে প্লে গ্রুপ, নার্সারি ও ওয়ান ক্লাসের ছোট ছোট কোমলমতি শিশুরা গেট পেরিয়ে হাসি মুখে ফিরছিল নিজেদের বাসায়। ঠিক তখনই আকাশ থেকে নেমে আসে এক ভয়ঙ্কর দুর্যোগ। মুহূর্তে আকাশে ছড়িয়ে পড়ে এক বিকট বিস্ফোরণের শব্দ। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যান্টিন ভবনের ছাদে। চারদিক দাউ দাউ আগুন আর কালো ধোঁয়ায় ঢেকে যায়। দগ্ধ গন্ধে ভারী হয়ে ওঠে বাতাস। শিশুদের কান্না, অভিভাবকদের আর্তনাদ আর জনতার চিৎকারে মুহূর্তে স্কুল চত্বর রূপ নেয় এক বিভীষিকায়। বিমানটি ছিল একটি রুটিন প্রশিক্ষণ মিশনে। পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং জরুরি অবতরণের চেষ্টা করেও ব্যর্থ হন। বিমানটি মুহূর্তেই বিধ্বস্ত হয় স্কুল ভবনের পাশে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ঘটনার কারণ হতে পারে প্রযুক্তিগত ত্রুটি বা ইঞ্জিন ফেলিওর। তবে এই বিষয়ে বিস্তারিত তদন্ত এখনও চলমান। মাত্র ৮ মিনিটের মাথায় ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। স্থানীয় বাসিন্দা, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা ঝাঁপিয়ে পড়েন উদ্ধার তৎপরতায়। ডিএমপি কমিশনার মহিদুল ইসলাম ঘটনাস্থলে এসে সরাসরি উদ্ধার কার্যক্রম তদারকি করেন। পাশাপাশি সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরাও দ্রুত যুক্ত হন অভিযানে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী একজন নিহত হয়েছেন, যার মরদেহ ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে। আহত হয়েছেন চারজন, যাদের মধ্যে তিনজনকে হেলিকপ্টারে করে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। তবে স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীরা আশঙ্কা করছেন, ভবনের ভিতরে এখনও কয়েকজন শিক্ষক ও শিক্ষার্থী আটকে থাকতে পারেন। ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ভয়াবহ শঙ্কা প্রকাশ করছেন উদ্ধারকর্মীরা। এদিকে বিমানটিতে থাকা পাইলট ও কো পাইলট দুজনেই সফলভাবে বিমান থেকে নিজেকে বের করতে সক্ষম হন। তবে তারা গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। চিকিৎসকরা জানিয়েছেন, তাদের একজনের অবস্থা আশঙ্কাজনক। বর্তমানে তারা সেনাবাহিনীর পর্যবেক্ষণে আছেন এবং তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমেই দুর্ঘটনার প্রকৃত কারণ সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে বলে ধারণা করা হচ্ছে। স্কুলের পাশের যে ভবনের পাশে বিমানটি বিধ্বস্ত হয়, সেই ভবনের শিশুদের ঠিক কয়েক মিনিট আগেই ক্লাস শেষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে শত শত প্রাণ বাঁচিয়ে দিয়েছে নিয়তি। নইলে আজকের দিনটি পরিণত হতো বাংলাদেশের শিক্ষা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়ে। এদিকে স্কুলের সামনে ভিড় করে থাকা মা বাবাদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে আকাশ। কারো গায়ে আগুনে পোড়া সন্তানের জামা, কেউ বা কেবল খুঁজছেন শিশুটির চটি। একজন মায়ের চিৎকার শোনা গেছে, আমার মেয়ে কোথায়? ও তো একটু আগেই আমাকে হাত নাড়িয়ে বলেছিল আসছি মা। সেই কান্না যেন বাতাস কাঁপিয়ে দিচ্ছে।
সংবাদকর্মীদের ক্যামেরা পর্যন্ত থেমে গেছে সে মুহূর্তে। এই দুর্ঘটনার ছবি ও ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আতঙ্কিত শিশুদের দৌড়াদৌড়ি, ধোঁয়ার ভেতর ছুটে চলা মানুষ, আগুনে দগ্ধ ভবনের ছাদ, সব মিলিয়েও মনে হচ্ছে এ যেন কোনো যুদ্ধক্ষেত্র। এই ভয়াবহ ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় নগর এলাকার উপর দিয়ে প্রশিক্ষণ বিমান চালানো কতটা বিপজ্জনক। স্কুল, হাসপাতাল কিংবা ঘনবসতিপূর্ণ এলাকায় রুটিন ফ্লাইট কি আদৌ নিরাপদ? এটি একটি দুর্ঘটনা নয়, এটি নগর পরিকল্পনা, বিমান নিরাপত্তা ও রাষ্ট্রীয় তদারকির প্রতি এক বড় প্রশ্ন। সরকার ও প্রতিরক্ষা বাহিনীর উচিত এখনই উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে বিমান চলাচলের নিরাপত্তা রুট নির্ধারণ, প্রশিক্ষণ ফ্লাইটের সময় ও এলাকা নির্ধারণের স্পষ্ট নীতিমালা প্রণয়ন, নগর এলাকায় প্রশিক্ষণ ফ্লাইট সীমিতকরণ, এসব নিয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। এই মর্মান্তিক ঘটনার ছবি কেবল আগুন আর ধোঁয়ার নয়, এটি এক অব্যবস্থাপনার করুণ প্রতিচ্ছবি। আমরা কি আমাদের সন্তানের নিরাপত্তা শুধু ভাগ্যের উপর ছেড়ে দেব, নাকি এখনই সময় শক্ত হাতে গড়ে তোলা একটি নিরাপদ ভবিষ্যৎ? এখনই প্রয়োজন সচেতনতা, জবাবদিহি এবং কার্যকর পদক্ষেপ। আওয়াজ তুলুন, যেন একটি দুর্ঘটনার পেছনে আরেকটি কান্না না থাকে।